তো আমাদের গায়ে হলুদের তত্ত্ব মানে স্বর্ণর বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে। এই দেখো, এই যে হলুদ নিয়ে চলে, এটা কি আছে গো পিসি?
ক্ষীর, ক্ষীর।
উনি হচ্ছেন স্বর্ণের পিসি, আর এটা হচ্ছে স্বর্ণর দিদি, স্বর্ণর দিদি।
হ্যাঁ।
তো ওনারা এসছেন, আরো আরো আছে, তারা বাইরেই আছে। তো যারা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছে সব বাইরে আছে। তো পিসি আর দিদিকে আমি এখন পেয়ে গেছি। তো এই যে গায়ে হলুদের তত্ত্বের মধ্যে দেখা, এর মধ্যে কি কি আছে, সুন্দর করে একটা প্লাটার রেডি করা আছে। আর এর মধ্যে এই যে হলুদটা না, ও ক্ষীর, আর এইটা হলুদ, তেল হলুদটা এইটা।
ক্ষীর, না, ক্ষীর। হলুদ, তেল হলুদ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ক্ষীর আছে, ক্ষীর আছে, এতে ক্ষীর আছে। আর এই যে তেল হলুদ আছে এখানে, ক্ষীর আর তেল হলুদ দিয়েছে। আর এখানে দিয়েছে হচ্ছে এই যে মাছ, বাবা বিগ সাইজ, the big মা মাছকে আবার কি দিয়ে লাল কাপড় দিয়ে মুড়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে না না, ওটা লালের ই বলে লাল লাল হয়ে গেছে।
এই যে চেলি মনে হচ্ছে, লাল চেলি দিয়ে মুলেছে, লাল চেলি দিয়ে মাছটা মুড়ে সুন্দর করে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, লাল চেলি, হ্যাঁ চেলি।
আরো আছে, আরো তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, এই যে ওই যে তেল, তেল, হ্যাঁ, গায়ে হলুদের তেল, গায়ে হলুদ, গায়ে হলুদ,
এখানে আছে এই যে তেল, এটা কি গায়ে হলুদের তেলটা? বাবা এত বড় কৌটোতে তেল, গঙ্গাজলি।
হ্যাঁ
আরে কি হয়েছে, যে গঙ্গাজলিটা আমরা এখান থেকে কিনেছিলাম সেটা আমাদের এখানে রেখেই স্বর্ণ চলে গেছে, ভুলে গেছে। আবার মনে হয় নবদ্বীপ থেকে এটা কিনেছো, নবদ্বীপ থেকে আবার গঙ্গাজলি কিনতে হয়েছে।
হ্যাঁ,
এবার আমাকে বাড়ি গিয়ে পরে খুঁজতে হবে ওই গঙ্গাজলিটা কোথায় আছে। তো এগুলো পরে কাজে লেগে যায় অনেক ঠাকুরের কাছে।
হুম হুম।
এটাতে এসছে তেল, এটাই রসগোল্লা, এটা দই, আর এই যে বাবা ওয়াও, পুরো কিন্তু কালাকাদের ঠাসা এটা, মানে পুরো এই যে ভর্তি।
ওইটা রসগোল্লা, এটা দই, ওটা কালাকাঁদ, কালাকাঁদ। হুম,
ক পিস আছে এখানে?
কি জানি তাও জানি না।
100 পিসের উপরে তো আছেই, 150 পিস হবে আমার যা মনে হচ্ছে, আইডিয়া হচ্ছে 150 পিস কালাকাদ আছে এখানে।
হ্যাঁ, 100 পিসের উপর আছে,
তো এইগুলো হচ্ছে গায়ে হলুদের তত্ত্বে এসছে, বাদ বাকি তত্ত্ব সব রাতে নিয়ে ঢুকবে।
150 পিস হবে। হ্যাঁ
তত্ত্ব প্রচুর রেডি হয়েছে, রাতে নিয়ে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই তো গন্ধের ডালা, ওইটা গন্ধের ডালা, গন্ধের ডালা, ওই ওই থালাটা, থালাটা, হ্যাঁ, এটা গন্ধের ডালা, এটা ওটা গন্ধের ডালা, ওটা মানে সব অনেক কিছু আছে, সিঁদুর আছে, চিড়ে মুরগা আছে, তারপর আরো কি সব আছে।
আর কি আছে গো? কি গো এইটা? এইটা কি? ও আচ্ছা, এটা কি আছে? মুরগি। খোলা যায় এটা?
হ্যাঁ, খোলা যাবে কেন?
খোলা যাবে?
হ্যাঁ,
এটা রাখবো মাছটা।
হ্যাঁ হ্যাঁ, মাছটা রাখো।
ওটা খোলা যায়।
তো দেখাচ্ছি তোমাদের এর মধ্যে কি কি আছে।
এইটা লাগবে হচ্ছে
আচ্ছা আচ্ছা
ওইখানে ক্ষীরের বাটিটা থাকে।
ব্রাহ্মণ যখন বিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই সিঁদুরটাই মাথায় পড়াবে
আর এ দেখো, এটা নাই মানে কোনো, এটা আসল ক্ষীর, আসল ক্ষীর জানো, এটা আসল ক্ষীর, এটা কোনো চালের গুঁড়ি ফুড়ি দেওয়া নেই, এটা খেতে পারবে
না,
ওনাকে। উনি কথা বলছে, ওনাকে একটু নে, কি বলছে, আমাকে দেখাচ্ছিস কেন শুধু?
পরে। এটা আসল ক্ষীর, এটা ক্ষীরের মধ্যে কোনো কিছু দেয়া নেই,
ওই ব্রাহ্মণ যখন বিয়ে দেবে তখন
ও
এটা সকলেই খেতে পারবে, এই আর কি।
এই দেখো, সেই ব্যাগটা তো এই ব্যাগের মধ্যে
তো এই যে এই হচ্ছে ডালা, এর মধ্যে রয়েছে এই সিঁদুরটা মাথায় পরানো হবে।
সিঁদুর, হ্যাঁ হ্যাঁ, মেটে সিঁদুরও আছে, মেটে সিঁদুরও আছে, এই যে,
এখানে আছে, এখানে আছে, এখানে মেটে সিঁদুর আছে, বালি আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে মেটে সিঁদুর আছে, আসল সিঁদুর যেটা, এটা এই যে থানে আছে,
কোনটা পরাবে আমায়?
এটা দেবে, তারপরে এটা দেবে, হ্যাঁ মিশিয়ে দেবে।
মিশিয়ে দেবে। আচ্ছা, এটা ঠাকুরের পায়ে ছোঁয়ানো সিঁদুরটা নাকি মেটে সিঁদুর?
এটা না না, এটা এটা মেটে সিঁদুর, এটা আসল সিঁদুর, এটা আসল সিঁদুর, এটা মিশিয়ে, হ্যাঁ দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, যারা বুঝতে পারছো নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তো এখন এগুলো আস্তে আস্তে বুঝবো এখন।
আর এই যে মেয়েটা মধু, এই ঘি, হ্যাঁ হ্যাঁ, পান আছে, পান আছে, হ্যাঁ হ্যাঁ, বাতাসা।
মধু টধু অনেক কিছু। আচ্ছা, এই যে সুপারি, কলা, পান আছে, তলায় পান আছে, আর হচ্ছে এই যে এটা হচ্ছে বাতাসা। সমস্ত কিছু নিয়ে সুন্দর করে এই যে একটা, আর এই যে এটা হচ্ছে পুষ্পপত্র, পুষ্পপত্র দিয়ে সুন্দর করে বেঁধে রেডি করে দিয়েছে।
হ্যাঁ,
এটা ঠাকুর, ও এটা হলুদে চোবানো ন্যাকড়া।
এটা হলুদ চোবানো ন্যাকড়া। হ্যাঁ, ন্যাকড়া, হ্যাঁ,
ও ন্যাকড়াটা দেখে কিন্তু কেউ প্লিজ ভেবো না যে নোংরা।
এই না আসলে কাঁচা হলুদ দিয়েছে তো, কাঁচা হলুদ দিয়েছে ওই জন্যে।
ও সাদা ন্যাকড়াকে কাঁচা হলুদে চুবিয়ে নিয়ে এসছে, সুন্দর করে বেঁধে নিয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা হচ্ছে রিচুয়ালস ওদের, এটা তোমাদের রিচুয়ালস না? খুব ভালো, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
আমাদের বাড়িতে কোনো রিচুয়ালস নেই, আমার এই ধরনের রিচুয়ালস খুব ভালো লাগে।
হ্যাঁ।
তো যাই হোক, এই দেখো, হ্যাঁ, এই পুরো ডালাটা ধরে ওখানে রাখতে হবে, তাই তো?
যখনই সিঁদুর দান হবে তখন এই সিঁদুরটার এই সিঁদুরটা। হুম হুম হুম।
তো এই ডালাটা ধরে ওখানে রাখতে হবে। তো ডালাটা আমি সুন্দর করে এখন গুছিয়ে জায়গা মতন রেখে দেবো। তো গায়ে হলুদের তত্ত্বে এত সুন্দর সুন্দর এত কিছু এসছে।
আর ওইখানে আছে খই, কলা, পাটকাঠি, তারপরে বালি, পান, সুপুরি, কলা, সব কিছু।
ও হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খই টই অনেক কিছু আছে ওই যে একটা প্যাকেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যখন সে ইয়ে করবে না, হ্যাঁ
তো এই গায়ে হলুদটা এখন আমার হয়ে যাবে, হওয়ার পর আমি আবার রেডি হব আমার বিয়ের জন্য।
হুম,
তো চলো ভিডিও দেখতে থাকো, দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে।
ইয়ে।